বাসাটা এত সুন্দর, কাঠের বাসা, আমার খুব ভালো লাগলো বাসাটা। আর বাসার সামনের রাস্তাটা তো আরো চমৎকার। দেখেন কি সুন্দর বাসাটা জঙ্গলের ভিতরে। ওয়াও, এন্ট্রান্সটা অনেক সুন্দর, সিঁড়ি আছে। কিন্তু বাসা দেখছেন বাইরে সামনে সব গাছ, আর এই যেহেতু বাঁশঝাড়, ওয়াও, আমার এত ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করতে, বিশ্বাস করেন। মানে বাঁশঝাড়, বাঁশঝাড় কিন্তু আমার খুব পছন্দ। খুবই সুন্দর বাসাটা, তাই না? আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এত প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা বাসা, আর এত গাছ, এত ফুল, আর চারিপাশের পরিবেশটা এত চমৎকার। I like it. এটা কোনো গ্রামের দৃশ্য না, এটা হচ্ছে আমাদের আমেরিকার দৃশ্য। গরমে মানুষ এমন অস্থির যে ফায়ার হাইড্রেন্টের পানি ছেড়ে দিয়ে দেখেন কি অবস্থা। একদম আমাদের বাংলাদেশে যেমন বৃষ্টি হলে সবাই আনন্দ করে রাস্তাঘাটে। আরে আমি তো নিয়ে যাচ্ছি। দেখেন কত মজা করতেছে গরমের মধ্যে। পানি, আরে পানি ছাড়াতে এখন একটু ঠান্ডা লাগতেছে, এই জায়গাটুকু একটু ঠান্ডা লাগতেছে। সব পোলাপান পিসকি পিসকি ছোট ছোট পোলাপানও খেলতেছে, মজা পাচ্ছে। এত গরম বিশ্বাস করা যাবে না। আর আগামীকাল সব স্কুল বন্ধ করে দিচ্ছে গরমের জন্য, বাচ্চাদের সেফটির জন্য।